হাশরের ময়দানে পুলসিরাতের সাতটি ধাপে সাতটি প্রশ্ন করা হবে। সেই প্রশ্নগুলো কি কি, সেগুলোর সঠিক উত্তর দিতে পারলে ওপারে আপনার জন্য কি অপেক্ষা করছে, আর সেই সময় ফেরেশতারা আপনার সঙ্গে ঠিক কী আচরণ করবে। আপনি যদি আগে থেকেই এই সাতটি প্রশ্ন জানেন, তাহলে এখনই কমেন্টে লিখে জানান। আর যদি না জানেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেয়ামতের দিন এমন একটি ভয়ঙ্কর ময়দান হবে যার নাম হাশরের ময়দান। সেদিন প্রত্যেক মানুষকে একটি ভয়ঙ্কর সেতুর ওপর দিয়ে পার হতে হবে, যার নাম পুলসিরাত। আরবি ভাষায় সিরাত অর্থ পথ। পুলসিরাত হল সেই পথ যা জাহান্নামের ওপর দিয়ে বিস্তৃত। হাদিসে এসেছে, এই সেতু হবে চুলের চেয়েও পাতলা, তরোয়ালের ধারের থেকেও তীক্ষ্ণ আর আগুনের থেকে উত্তপ্ত। কেউই এই সেতু এড়িয়ে যেতে পারবে না। ভালো মন্দ, ধনী গরিব, রাজা প্রজা সবাইকে এই সেতু পার হতে হবে। তবে পারাপারের ধরন হবে এক একজনের জন্য এক এক রকম। কারোর জন্যে হবে সহজ, কারোর জন্যে হবে কঠিন, আবার কেউ একেবারেই পার হতে পারবে না। যারা আল্লাহর প্রতি ঈমান রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাদের জন্য এই ভয়ঙ্কর সেতুকে সহজ করে দেবেন। তাদেরকে দুনিয়ার জীবনে করা নেক আমলের বিনিময়ে একটি নূর বা আলো দান করা হবে। সেই আলো নিয়ে তারা অন্ধকার ও ভয়ঙ্কর পথ অতিক্রম করবে। কেউ পার হবে বাতাসের গতিতে, কেউ বিদ্যুতের চেয়েও দ্রুত, কেউ ঘোড়ার দৌড়ের মতো চলবে, কেউ পাখির মতো দ্রুত চলবে, আবার কেউ হাঁটবে ধীরে ধীরে, কেউ হাঁটু গেড়ে, কেউ হামাগুড়ি দিয়ে, আবার কেউ এত দুর্বল হবে যে বুকের ওপর ভর দিয়ে টেনে নিজেকে সামনে এগিয়ে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি বিস্ময়কর ঘটনা জানিয়েছেন। তিনি বলেছেন, তিনি এক রাতে স্বপ্নে নয়, বাস্তব দর্শনে একটি দৃশ্য দেখেছেন। তিনি দেখলেন তার উম্মতের একজন ব্যক্তি ভয়ানক কষ্টে পুলসিরাত অতিক্রম করছে, বারবার পিছলে যাচ্ছিল। ঠিক সেই সময় তার সামনে এসে হাজির হল একটি দরুদ শরীফ, যা সে দুনিয়াতে নবীর প্রতি নিয়মিত পাঠ করত। সেই দরুদের নূরের কারণেই সে শক্তি ফিরে পেল এবং অবশেষে সেতুটি সফলভাবে পার হয়ে গেল। এক বর্ণনায় উল্লেখ আছে, এই সেতুর দৈর্ঘ্য আখেরাতের হিসাবে প্রায় ৭০,০০০ বছরের পথের সমান। কিছু আলেম বলেছেন, এই পথটি একাধিক স্তরে বিভক্ত, যেগুলোকে একের পর এক অতিক্রম করতে হবে। এই স্তরগুলোতেই বান্দার আমলের হিসাব শুরু হবে। পুলসিরাতের পথেই মানুষকে সাতটি বড় পরীক্ষার মুখোমুখি হতে হবে। প্রথম ধাপে আমাদের প্রশ্ন করা হবে, তুমি কি আল্লাহকে একমাত্র রব হিসেবে বিশ্বাস করেছিলে? ফেরেশতা, আসমানি কিতাব, নবী রসুল, আখিরাত ও তাকদিরে বিশ্বাস ছিল কিনা? যখন কেউ এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে সফল হবে, তখন তাকে পরবর্তী ধাপে পাঠানো হবে।
দ্বিতীয় ধাপে নামাজের হিসাব। প্রতিদিনের ফরজ নামাজ আদায় করা হয়েছে কিনা তা জিজ্ঞাসা করা হবে। যারা দুনিয়াতে নামাজ অবহেলা করেনি তাদের নামাজ সেখানে নূরের মতো আলো দেবে। তারপর তাকে পরবর্তী ধাপে পাঠানো হবে। অতঃপর তৃতীয় ধাপ, জাকাতের পরীক্ষা। মানুষ কি নিজের সম্পদের হক আদায় করেছে, অভাবীদের প্রাপ্য অংশ দিয়েছে কিনা? যারা সব সময় সঠিকভাবে জাকাত আদায় করেছে তারাই এই ধাপ থেকে পরবর্তী ধাপে একটা ঝড়ো বাতাসের মতো পৌঁছবে।
চতুর্থ ধাপ, রমজানের রোজা ও কোরআন তেলাওয়াত। সেখানে এগুলো বান্দার পক্ষে সুপারিশ করবে। রোজা বলবে, হে আল্লাহ, সে আমার জন্যে ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করেছে। কোরআন বলবে, সে আমার জন্য রাত জেগেছে। অতঃপর তাকে পরবর্তী ধাপে পাঠানো হবে। পঞ্চম ধাপ, হজের হিসাব। যারা শারীরিক ও আর্থিকভাবে সক্ষম ছিল, তারা জীবনে একবার হলেও হজ আদায় করেছে কিনা তা জিজ্ঞাসা করা হবে। এখানে সফল হলে পরবর্তী ধাপ অর্থাৎ ষষ্ঠ ধাপে পাঠানো হবে, যেখানে পবিত্রতার হিসাব নেওয়া হবে, অর্থাৎ ওজু, গোসল ও পবিত্রতা রক্ষা করার ব্যাপারে প্রশ্ন করা হবে। আল্লাহর সামনে দাঁড়ানোর আগে বান্দা নিজেকে কতটা পবিত্র রাখত সেটাই এখানে দেখা হবে। তাই শিশুদেরকে অল্প বয়সে ওজু ও গোসল সম্পর্কে শিক্ষা দেওয়া উচিত, যাতে কিয়ামতের দিন পুলসিরাতের এই ষষ্ঠ ধাপে সফল হতে পারে এবং পরবর্তী ধাপ অর্থাৎ সপ্তম ও শেষ ধাপে পৌঁছতে পারে। সপ্তম ধাপ, বান্দার হক, সবচেয়ে কঠিন ধাপ। এখানে জিজ্ঞাসা করা হবে, তুমি কি বাবা মা, আত্মীয়, প্রতিবেশী, এতিম, গরিব এবং মানুষের অধিকার আদায় করেছিলে? কারো সম্পদ দখল, গীবত করা, গালি দেওয়া, অপবাদ, জুলুম বা প্রতারণা করলে এই ধাপ পার হওয়া হবে অত্যন্ত কঠিন। যারা এই সাতটি ধাপেই সফল হবে তারা পৌঁছবে সেই সম্মানিত স্থানে যেখানে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য অপেক্ষা করবেন। সেখানে সুন্দর ঝর্ণাধারা প্রবাহিত হবে। জান্নাতের দরজায় পৌঁছলে ফেরেশতারা তাদেরকে স্বাগত জানাবে এবং তারা জান্নাতে প্রবেশ করবে। সেদিন বান্দা বলবে, সব প্রশংসা আল্লাহর জন্যে, যিনি আমাদের এই ভয়ঙ্কর আগুন থেকে নিরাপদ রেখেছেন। আসুন দুনিয়াতে থাকার সময় আমরা এমন কোনো কাজ না করি যার ফলে আমাদের পুলসিরাত পার হওয়া কঠিন হয়ে যাবে। এর পরিবর্তে এমন আমল করি যাতে এই ভয়ঙ্কর সেতু আমাদের জন্য সহজ হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করা তৌফিক দান করুন। আমিন।